মেঠো চাঁদ রয়েছে তাকায়ে আমার মুখের দিকে, ডাইনে আর বাঁয়ে পোড়ো জমি, খড় নাড়া মাঠের ফাটল, শিশিরের জল। মেঠো চাঁদ কাস্তের মতো বাঁকা চোখা চেয়ে আছে, এমনি সে তাকায়েছে কত রাত নাহি লেখা জোখা। মেঠো চাঁদ বলে আকাশের তলে, খেতে খেতে নাঙলের ধার মুছে গেছে, ফসল কাটার সময় আসিয়া গেছে, চলে গেছে কবে। শস্য ফলিয়া গেছে, তুমি কেন তবে রয়েছ দাঁড়ায়ে একা একা। ডাইনে আর বাঁয়ে খড় নাড়া পোড়ো জমি, মাঠের ফাটল, শিশিরের জল। আমি তারে বলি, ফসল গিয়াছে ঢের ফলি, শস্য গিয়েছে ঝরে কত, বুড়ো হয়ে গেছো তুমি এই বুড়ি পৃথিবীর মতো। খেতে খেতে নাঙলের ধার মুছে গেছে কতবার, কতবার ফসল কাটার সময় আসিয়া গেছে, চলে গেছে কবে। শস্য ফলিয়া গেছে, তুমি কেন তবে রয়েছ দাঁড়ায়ে একা একা। ডাইনে আর বাঁয়ে পোড়ো জমি, খড় নাড়া মাঠের ফাটল, শিশিরের জল।